সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে মশা নিয়ে একটা বিশেষ প্রতিবেদন দেখাচ্ছি। ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকায় ঠিক রজনীগন্ধা পেছনে অনেক মানুষ নিয়ে একটি এলাকা, একটি বসত বাড়ি, মধ্যবিত্ত পরিবার এখানে থাকে। তো এখানে আমরা দেখছি বিভিন্ন লোকজনের বসবাস। তো আমরা একটু কথা বলছি এই সাত নং ওয়ার্ড বিএনপি সিনিয়র সহসভাপতি ইমরান মুন্সি সাহেবের সাথে। ইমরান হোসেন মুন্সি সাহেব, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আগে আগে
না, সব দিন।
তো একটু জানতে চাই যে আপনি তো বর্তমান নেতৃত্বে আছেন এই সাত নং ওয়ার্ডে, তো একটু ওই যে মশা নিবারণ বিষয়ে আপনারা কি উদ্যোগ নিয়েছেন?
বিগত আমরা বিগত ফেসিবাদী সরকারের আমলে ভালো ছিলাম না, মশা মাছি যন্ত্রণায়, পুলিশের যন্ত্রণায়। এখনে ইয়া তত্ত্বাবধায়ক সরকার আসার পরে ডক্টর ইউনূস স্যার মোটামুটি একটা ভালো পদক্ষেপ নিচ্ছে। উনি মশা মাছির জন্য আগের থেকে ভালো মেডিসিন সরবরাহ করতেছে। আশা করি সামনে আরও ভালো করব। আর প্লাস অন্তর্বর্তী সরকার বেশি দিন তো থাকা দেশের মধ্যে উচিত না, তাইলে অথচ নিরপেক্ষ সরকার যদি আসে তাহলে দেশ বোধহয় আরও ইনশাল্লাহ ভালো চলবে।
চাচ্ছেন মানে দ্রুত নির্বাচন?
হ্যাঁ, দ্রুত নির্বাচন হলে বোধহয় ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একটু মুরব্বী আপনি বলবেন মশায় কেমন কামড়ায় আপনাদের?
আমাদের আমাদের খুব কামড়ায়, বেশি কামড়ায়।
ও আচ্ছা, বেশি কামড়ায়।
হ্যাঁ,
ও, সিটি কর্পোরেশন থেকে আসে না ওষুধ দিতে?
আগে আসতো না, ওখানে কিছু কিছু আসে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এখানে বিভিন্ন রকমের দোকানপাট সন্ধ্যার পর থেকে আছে। চলুন আমরা একটা দোকানে যেয়ে কথা বলছি কেমন আছে তারা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
এই যে আপনারা সাত নং ওয়ার্ডে বসবাস করেন, রজনীগন্ধার পেছনে আপনাদের মধ্যবিত্ত অনেক লোকজনের বসবাস। এখানে মশা, ডেঙ্গু মশা থেকে আপনারা কতটুকু সাবধান আছেন? কেমন মশা ওষুধ দেয় ঠিক মতো?
ঠিক মতো ওষুধের মশার কামড় হচ্ছে পা ফুলে যায়, ডেঙ্গু হয়ে যেতেছে মানুষের।
আচ্ছা, মানে তো আপনারা সাবধান আছেন না?
হ্যাঁ, আমরা সাবধানে আছি।
প্রিয় দর্শক, যতই সাবধান থাকুক আসলে ঠিক মতন ঔষধ ছিটাচ্ছে না, এমনটাই আমরা।
কেমন আপনি?
মশা ঠিক মতন ছিটায়? মশা কেমনে দূর হয়?
না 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 না, দূর হয় না।
ওষুধ দেয় ঠিক মতন সিটি কর্পোরেশন?
না না, আগের থেকে ওখানে মোটামুটি আসে, সপ্তাহে একদিন আসে।
আচ্ছা। প্রিয় দর্শক, দেখলেন মশা আসলে প্রতিরোধ করাই যাচ্ছে না, ঠিকমতো ঔষধ দিচ্ছে না। এই অত্র এলাকাটি অনেক মানুষের বসবাস নিয়েই এই এলাকাটা আছে বর্তমান। সাত নং ওয়ার্ড, মিরপুর রূপনগর থানাধীন এলাকা থেকে আমি রিপোর্টার শাহ আলম সম্রাট।